হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হতে চলেছে ধামাকাদার একটা খুব সুন্দর ভিডিও। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর আজকে আমি করতে চলেছি First time বিরিয়ানি। তো কেমন হবে কি বৃত্তান্ত আমি কিছু জানি না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর জানো তো কী করতে হবে, লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। তো চলো, আর এখন আমি দিয়ে দিচ্ছি মাংসই মশলা, আদা রসুন বাটা, তারপরে লঙ্কার লঙ্কা বাটা যত সম্ভব যেটা হবে মা বেটে দিয়েছে, আমি সেটা দিচ্ছি। আমি হয়তো কিছু জানি না, তোমরা একটু দেখো, এটাই আমার অনেক। তো চলো এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দেবো। আর তারপরে তো সব কিছু দিতে হবে, লবণ দেবো, তেল দেবো, হলুদ দিচ্ছি, সরি হলুদ দিচ্ছি। তারপরে কি দেবো, ও দই দেবো। দইটা আমি অনেকটাই দিয়েছি, চটকে চটকে দইটা দিয়ে দিলাম। তোমরা আবার ঘেন্না করো না যেন, আমি চটকে চটকে দিচ্ছি বলে। তারপরে দিচ্ছি হচ্ছে এটাকে কী বলে, সর্ষের তেল, আইসি আইসি সর্ষের তেল। তারপরে চটকে চটকে বাঙালি বস আমরা চটকে মাখি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভাতটা করবো বলে তেজপাতা, গরম মশলা আর কি বলে গোলমরিচ আর লবণ। সবটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে হালকা করে। তারপরে বিরিয়ানির চালটা ওর ভেতরে দিয়ে দিতে হবে। চালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নিতে হবে। ততক্ষণে আমি একটু মুরগিদেরকে দেখে আসি, একটু খাবার দাবার দিয়ে আসি। এই দেখো আমাদের ছোট্ট ছোটো দুটো মুরগি, এরা বাড়েও না কোনো দিন। তারপরে এখানে সব কিছু মশলা নিয়েছি, তোমরা নিশ্চয়ই জানো যে এতে কী কী লাগে। আর শুধু এই হলুদ মতো ওটা দেখলে, ওটা হচ্ছে দুধের সাথে হলুদ মেশানো, ওটা দিলে যা টেস্ট হয়, তোমরা একবার করে দেখো, খুব সুন্দর খেতে হবে। আমার মা করে দিচ্ছে এবার, আমার আর ভালো লাগছে না করতে, ওই একটুকুনি আমার দ্বারা অনেকটা। তারপরে ভাত দিয়ে দিল, দিয়ে দিচ্ছে মাংস, ঝোলটা, উফ এখন লোভ লাগছে, কিন্তু এখন তো পাবোই না আমি কোথাও খুঁজে। আমার বিরিয়ানি, আমি হলাম বিরিয়ানি লাভার যাকে বলে, আমার খুব ভালো লাগে বিরিয়ানি খেতে। তারপরে সব মশলা টশলা বিরিয়ানি টিরিয়ানি সব দিয়ে দিচ্ছে, সরি বিরিয়ানি দিচ্ছে না, মানে বিরিয়ানির মশলা টশলা দিয়ে দিচ্ছে। তারপরে কি ওটা কেশর, সরি না হ্যাঁ কেশরই হবে যত সম্ভব, তোমরা দেখে নিও। তারপরে সব মশলা করে দিয়ে আবার ভাত চাপা দিয়ে দিলাম। তারপরে আমি তো নিয়ে বসে পড়েছি এক থালা, আর গালে তোলাটা দেখাতে পারলাম না। আর আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে আবার ফুচকা খেতে আমি চলে এসেছি। ফুচকা আমি আর ওদিকে ফিরে ফিরে দেখছি কেউ আসছে কি না, আমি রাক্ষসের মতো খাবো তো এই কারণে। আজকের মতো এই অবধি, বাই।